আসসালামু আলাইকুম। সার্বিয়ার দারুণ কয়েকটি সুখবর নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। পারমিট ইস্যু সম্পর্কে নতুন যে সিস্টেম এসেছে এগুলা নিয়ে আলোচনা করব, সুখবরটা আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ভিসা রেশিও সম্পর্কেও কিন্তু দারুণ সুখবর রয়েছে। অনলাইন অ্যাপ্রুভ সম্পর্কেও জানতে পারবেন আমার এই ভিডিও থেকে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিচ্ছি, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। প্রথমে ভিসা রেশিও যেটা, ওইটা নিয়ে আলোচনা করব। গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম গত সপ্তাহে যে ভিসাগুলো হয়েছে সার্বিয়া এম্বাসি থেকে, এটা আশি প্লাস ভিসা দিয়েছে এবং এই সপ্তাহে এই বুধবার থেকে যদি হিসাব করতে হয় তাহলে কিন্তু সত্তর প্লাস ভিসা হয়ে গিয়েছে। এটা শুধুমাত্র যে বাংলাদেশের জন্য এমনটা নয়, সব দেশ মিলিয়েই কিন্তু সত্তরটা ভিসা হয়েছে। তো বলা যায় মোটামুটি বর্তমানে ভালোই ভিসা দিচ্ছে এম্বাসি। তো এরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু যারা অনলাইনে বিভিন্ন দাফে রয়েছেন এবং পারমিটও এসে গেছে তারা কিন্তু খুব সহজেই ভিসা পেয়ে যাওয়ার আশা করা হচ্ছে। দেখুন সামনে কিন্তু মে মাস রয়েছে এবং সামারও আসতে যাচ্ছে। মে মাস থেকে কিন্তু সার্বিয়াতে সামার আরম্ভ হয়ে যায়, তখন কাজও বেশি এবং কোম্পানিগুলোও বেশি অ্যাক্টিভ থাকে এবং মিনিস্ট্রি থেকেও কিন্তু বেশি পরিমাণে কাজ দেওয়া হয়। ইনফ্রাস্ট্রাকচারের যে কাজগুলো আছে ওইগুলোর কথা বলতেছি, কনস্ট্রাকশন খাতে যে কাজগুলো হয় ওইগুলোর কথাই বলতেছি। তো তখনই কিন্তু লোকবল অনেক প্রয়োজন হবে এবং অ্যাপ্রুভালও যেটা ওইটা ধীরে ধীরে যারা বিভিন্ন দাফে আটকে রয়েছেন তাদেরকেও কিন্তু সহজে অ্যাপ্রুভাল দিয়ে দেওয়ার আশা করা হচ্ছে। অনেকে কিন্তু পাঁচ মাস, ছয় মাস, আট মাস হয়ে গেছে অপেক্ষা করতেছেন, অ্যাপ্রুভাল হচ্ছে না। তো এগুলা কিন্তু হয়ে যাওয়ার আশা করা হচ্ছে। অ্যাপ্রুভ সম্পর্কে এবার কথা বলা যাক। তো লোকের কিন্তু প্রয়োজন আছে, একটু আগে যেটা বললাম আপনাদের, লোকের প্রয়োজনের হারেই কিন্তু বর্তমানে অ্যাপ্রুভালগুলো দেওয়া হচ্ছে এবং অনেকেই কিন্তু ছয় মাসের উপরে যাদের হয়ে গিয়েছে তাদেরকে আমি সাজেস্ট করেছিলাম নতুন করে আবেদন করার জন্য, গত ভিডিওতে আমি আলোচনা করেছি। তো এবারও বলতেছি ছয় মাসের উপরে যাদের হয়ে গেছে নতুন করে আবেদন করেন, তাহলে সহজে অ্যাপ্রুভটা হয়ে যাবে। এবং বর্তমানে কিন্তু টপ পজিশনে সার্বিয়া রয়েছে ইউরোপের বা বলকানের যে দেশগুলো আছে, সরি বলকানের শুধুমাত্র নয় ইউরোপ নিয়েই আমি কথা বলবো, টপ পজিশনে রয়েছে বাংলাদেশের মধ্যে হাইফো রয়েছে এবং ভিসাও কিন্তু হচ্ছে প্রায় সব দালালি সব এজেন্সি কিন্তু বর্তমানে সার্বিয়া নিয়ে কাজ করতেছে। অন্যান্য দেশ নিয়ে কাজ করলেও সার্বিয়া নিয়ে, পাশাপাশি সার্বিয়া নিয়ে তারা কাজ করতেছে। অ্যাপ্রুভ আসলে বর্তমানে যে নিয়মে বর্তমানে পারমিট দেওয়া হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট বলা যায় অ্যাপ্রুভ আসলে আপনার ভিসাটা হয়ে যাবে। এবার পারমিট সম্পর্কে আলোচনা করা যাক। মে মাস থেকে কিন্তু পারমিট ইস্যু করতে হলে আপনাকে কয়েকটা ধাপ অনুসরণ করতে হবে। কয়েকটা ধাপ অনুসরণ করার পরই আপনার পারমিট যেটা ওইটা হবে। প্রথম ধাপে যেটা কোম্পানি এখানে যাচাই করবে, কোম্পানি নির্দিষ্ট যে ডকুমেন্টসের মধ্যে যেইটা আছে, হেডকোয়ার্টার বলুন বা অফিস বলুন, তাদের ওইটা আছে কিনা এবং প্রজেক্ট যেগুলো আছে ওগুলো চালু আছে কিনা, লোকে কাজ করতেছে কিনা।
এটা কিন্তু সঠিকভাবে যাচাই করবে মিনিস্ট্রি থেকে। যাচাই করার পরই আপনার যে পারমিটটা ওইটা হবে। তারপর সঠিক লোক লাগবে কিনা, তাদের কোম্পানিতে যে ভ্যাকেন্সিটা আছে ওইটা খালি আছে কিনা, লোকের প্রয়োজন আছে কিনা, কাজ অনুসারে তার লোকের প্রয়োজন আছে কিনা, ওইটাও কিন্তু যাচাই করবে। তারপর কোম্পানির যে ডকুমেন্টসগুলো আছে আনুষঙ্গিক ওইগুলোও যাচাই করা হবে। তারপরে পারমিটটা ইস্যু হবে। তখন পারমিটটা যখন ইস্যু হয়ে গেল তখন মোটামুটি বলা যায় এইভাবে যদি পারমিট ইস্যু হয় তাহলে আপনার যে কোম্পানিটা আছে ওইটা নিশ্চিত, আপনার যে কাজটা আছে ওইটা নিশ্চিত এবং ভিসাটাও হয়ে যাবে। যেহেতু আপনার কাজ আছে, কোম্পানি আছে, সব কিছু আছে, কাজের প্রয়োজন আছে, লোকের প্রয়োজন আছে, সেহেতু আপনার ভিসাটা হয়ে যাবে অতি তাড়াতাড়ি। পারমিট পেলেই কিন্তু বর্তমান নিয়মে ভিসা পাওয়ার আশা করা হচ্ছে। এবং বর্তমানে কিন্তু যে আবেদনটা ওইটা কিন্তু আপনারা নিজে থেকে করতে পারবেন না বা আপনার যে এজেন্সি আছে ওইটা করতে পারবেন না। আইডি পাসওয়ার্ড কিন্তু মালিকের কাছে থাকবে, মালিক আপনার জন্য আবেদন করবে এবং মালিক যেহেতু আবেদন করতেছে সেহেতু তার লোকের প্রয়োজন, সে কিন্তু ওই দায়টা নিয়েই আবেদন করতেছে। এখানে ধরুন আমরা আগে আবেদন করতাম, ওইটা কিন্তু আর আমাদের করার প্রয়োজন হচ্ছে না, ওইটা মালিক করবে। যেহেতু মালিক এখানে গ্যারান্টেড থাকতেছে, মানে দায়ী থাকতেছে, যেহেতু আপনাকে ও নিজে সরাসরি আবেদন করে নিতেছে ওর কাজের জন্য, সেহেতু অ্যাপ্রুভটাও কিন্তু সরাসরি সহজে এসে যাবে। মানে সে আবেদন করেছে যেন তেন লোকের জন্য কিন্তু আবেদন করেন নাই, ওই লোকটার কিন্তু প্রয়োজন আছে তাই সে আবেদন করেছে, সে জেনে শুনেই এখানে লোকটাকে নিচ্ছে। মালিক অনলাইন করবে, সহজে হয়ে যাবে কিন্তু আপনার ভিসাটা বা অ্যাপ্রুভটা কিন্তু সহজে এসে যাবে। নিজ প্রয়োজনেই কিন্তু ওইটা সে নিজে থেকে আবেদন করেছে, যেহেতু যাচাই বাছাই করেই ওইগুলা আপনাকে পারমিটটা দিয়েছে, সেহেতু এখানে বলা যায় খুব সহজেই আপনার যে অ্যাপ্রুভটা ওইটা হয়ে যাবে। এবং নতুন সিস্টেমের মধ্যে এসে গেছে, কয়েকদিন পর পরই সিস্টেম চেঞ্জ করা হয়, এটা ভালো কিনা খারাপ ওইটা নিয়ে আমি আলোচনা করতেছি না, আমি বলতেছি নতুন সিস্টেমে এসেছে যেহেতু সেহেতু আমাদের জন্য ভালো হয়েছে। আমরা যারা কর্মী আছি বা কর্মী প্রেরণ করে থাকি, যে এজেন্সিগুলো আছি তাদের জন্য অত্যন্ত ভালো একটা সিস্টেম চালু হয়েছে।